বাজে হলো সকাল 9টা, 9টা 3 বাজে। তো আজকে আমার কিচ্ছু কাজ হয়নি এখনও। কিছু কাজ হয়নি বলতে শুধু উঠোনটা ধোয়া হয়েছে। কালকে রাত থেকে প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড। আজকে যাব একটু হসপিটালে, হসপিটালে একটু ডাক্তার দেখাতে যাব। একটু হসপিটালে ডাক্তার দেখিয়ে নিই, যদি ঠিক না হয় তাহলে বাইরের ডাক্তার দেখাবো। কেননা আমার এই মাসে বাইরের ডাক্তার দেখানোর মতো কোনো পরিস্থিতি নেই, কারণ আমার আরেকটা বাইরের ডাক্তার দেখাতে হবে, স্কিনের প্রবলেম হচ্ছে, তার জন্য আমার বাইরের ডাক্তার দেখাতেই হবে। তো এই সমস্যাটা হচ্ছে, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর শ্বাস নিতে পারছি না, মেন কথা। কালকে সারা রাত শুতে পারছি না, মানে কোনোভাবেই শুতে পারছি না, সে বসে বসে ঘুমিয়ে পড়ছি। কিন্তু যাই হোক, অনেক পরে অনেক কষ্টে ঠিক হয়েছে একটু, তো ঘুমিয়েছি। কিন্তু আজকে আমার ডাক্তার দেখাতে যেতেই হবে। এখনও পর্যন্ত সকাল থেকে শুধু উঠোনটা ধুয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা কিচ্ছু হয়নি। হাজব্যান্ড বলছে কিছু করতে হবে না, কিন্তু করতে হবে। উঠোনটা ঝাড় দিতে পেরেছি, ও জল দিয়ে দিয়েছে ঢেলে ঢেলে, আমি একটুখানি শুধু ঝাঁটা দিয়ে ঝাঁটিয়েছি। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি জানো তো, কোনোবার শরীর খারাপ হলে না আমার এতটা আমি ভেঙে পড়ি না, এবার শরীর খারাপটা এমন হয়েছে না, মানে আমি নিজেকে নিজে সামলাতে পারছি না। কালকে আমার হাজব্যান্ড ভাবছিল রাতে হসপিটালে ভর্তি করে দেবে, হসপিটালে নিয়ে যাবে, কিন্তু হসপিটালে আমি যেতে চাইনি কালকে। ও বলছিল, ও নিজেও যায় না কি বলছিল, কিন্তু আমি বুঝছিলাম, আমি তো ভেবেছিলাম কাল রাতেই হয়তো আমার শেষ দিন। যাই হোক, সকালে সূর্যটা দেখেছি। চলো দেখা যাক, হসপিটালে যাব, আমি একাই যাব, টোটো করে চলে যাব। কালকে আমার এই সমস্যার মধ্যে থেকে শুরু হয়েছে দাঁতের সমস্যা, তার মধ্যে তো পায়ে ইনফেকশন হয়েছে, তার জন্য তো সমস্যা আরও আছে। মানে আমি কালকে পুরো বলতে পারো নাজেহাল হয়ে গেছি, গলা দিয়ে সকাল থেকে স্বর বেরোচ্ছে না। জামা কাপড় করা হয়ে গেছে। সকালবেলা আগের দিনের দুটো রুটি আনা ছিল, মানে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আর রাত্রে তো আমি খাইনি, তো সেখান থেকে 4টে রুটি ছিল, ও দুটো আমি দুটো খেয়ে নিলাম। চার্লি চেরিকেও আজকে খাওয়ালাম না, ওদেরকে মুড়ি খাইয়ে দিলাম, খাইয়ে দিইনি, ওরা খুব চালাক, মুড়ি খাচ্ছিল না। একটা মেরি বিস্কুট দিয়ে চটকে মেখে দিয়েছি, খেয়ে নিয়েছে।
চলো ডাক্তার দেখিয়ে আসি, কারণ আমি কোনোদিনও এত আগ্রহ সহকারে ডাক্তার দেখাতে যাই না। কাল রাতে যা হয়েছে না, বলতে পারো আমি এক প্রকারের প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছি। হ্যাঁ, বেসিক্যালি আমি শ্বাস নিতে পারছি না, ওটা আমার বেশি কষ্ট হচ্ছে, কোনো কাজ করতে পারছি না। শ্বশুরবাড়িতে থাকি, কাজ না করলে তো আর হবে না। এই ঘর দোরটা মুছলাম, ঝাঁটও দিইনি ঠিক করে। আমার ঘরটা শুধু ঝাড় দিয়েছে, বাদ বাকি ঘর সব মুছেছি। না, আমার ঘরটাও মুছেছি, আমার ঘরে তো বেশি চালিচালি থাকে, লোমটা বেশি হয়, তাই। আর ওদের এই সিজনে লোমটা কম উঠছে, ওর জন্য দেখলাম আমার ঘর থেকে অনেক অল্প লোম বেরোলো, তাই আর বাদ বাকি ঘর ঝাড় দিলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি, আমিও আসছি, যাই চলো ডাক্তারখানা। ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর বেশ কিছু মেডিসিন দিয়েছে। আর আমার যেহেতু সমস্যা হচ্ছে খুব, তাই আমাকে এক্স রেও দিয়েছে একটা, তো এক্স রে করতে দিয়েছে। তো আবার বুধবার কি মঙ্গলবার যেতে হবে, গিয়ে এক্স রে করাতে হবে। আর ওষুধও আমি মেডিসিন খাওয়া শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে সকালবেলা যে সমস্যাটা হচ্ছিল, কি বলবো, মানে প্রায় মনে হচ্ছে 50% কমে গেছে একবার মেডিসিনে। মানে সত্যি মানে আমি বাঁচলাম মনে হচ্ছে। কালকে রাতে কিচ্ছু করতে পারিনি জানো তোমরা, এমনকি খাবার কিনে আনতে হয়েছে, রুটি আনতে হয়েছে কিনে, তরকারি আনতে হয়েছে কিনে। তারপর মেয়ে দুটোকে কেনা রুটি খাইয়েছি, খাওয়ানো তো উচিত না, কেননা ওখানে একে পাতলা পাতলা, তার মধ্যে ওপরে পুরো আটা ভর্তি রাখে, ওগুলো খেলে আরও বেশি শরীর খারাপ করে মানুষের। যাই হোক, দেখো এসেই আগে খেয়ে নিয়েছি, একটু আলু সেদ্ধ ভাত করে রেখেছিল হাজব্যান্ড, আমি খেয়ে নিয়েছি। এই দেখো কি অবস্থা, কালকে আটা মেখে রেখেছি, এই আটা কি করবো বুঝতে পারছি না। এতটা আটা মাখার কারণ কি জানো, বাইরে দিতে হয় না। এই হলো আজকে। থালা দিয়ে ঢেকে রাখি আটাটা। কী করবো আটাটা আমি জানি না, কেমন কালো হয়ে গেছে। যদি দেখি ভালো আছে তাহলে রান্না করবো, নয় করবো না, ফেলে দেবো। এতটা আটা মানে ইয়েও লাগে, খারাপও লাগে। মানে আমাদের রানাঘাট হসপিটালটা কি ভালো করেছে ওই পাশেরটা, আমি তো হসপিটালে যাই না মানে বহু বছর, বছর কি ছোটোবেলায় যেতাম। মার কোনো সমস্যা হলে মা দেখাতে গেলে হয়তো যেতাম, তাও মাও খুব একটা যেত না। এখন তো সবাই বাইরের ডাক্তারই দেখায়, হসপিটালে কেউ যেতে চায় না। এই দেখো মেডিসিন, এই একটা, এই একটা খেয়েছি, এই দিয়েছে, আর কি দিয়েছে, দিয়েছে এই যে একটা, এটা খেয়েছি, একটা একটা মেডিসিন দিয়েছে, এই একটা মেডিসিন দিয়েছে, আর একটা মলম দিয়েছে। মলমটা আনতে হবে, আনা হয়নি মলমটা। মলমটা ম্যাসাজ করতে বলেছে, আর এক্স রে করতে বলেছে ঘাড়ের। তো এই হলো আমার আজকে শরীর খারাপের আপডেট। আমি একা একা হসপিটালে গেছি বহু বছর পর। গেছিলাম মাঝখানে একদিন, আমার মামার মেয়ে ভর্তি ছিল, তখন একবার গেছিলাম, তো আর যাওয়া হয় না, মানে কোনোদিনও যাওয়া হয় না। আজকে নিজের কারণে গেছি। আর হসপিটালটা কি সুন্দর করেছে। আর আমার এত মানসিক পরিস্থিতি আর শরীরটা এত খারাপ লাগছিল, আমি একটুও ভিডিও করতে পারিনি। বাড়িতে হলেও একটুখানি ভালো লাগছিল, হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গে আরও বেশি ট্রিপল হয়ে গেছে। হ্যাঁ, সেই লাইনে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে মাথা ব্যথা করে পড়ে যাবো। যাই হোক, অনেক কম লাইন ছিল, ভীষণ ভালো সিস্টেম, ভীষণ ভালো ডাক্তার, ডাক্তারের কথাবার্তা এত সুন্দর, মানে আগের তুলনায় এখন হসপিটাল প্রচুর উন্নত করেছে। আগে যেরকম দেখতাম মানে মানে কয়েকশো মানুষের পেছনে দাঁড়াতে হতো, এত ভিড়, হ্যাঁ, এখন অনেকটা বেটার করেছে। ওই পাশটা তো খুব সুন্দর করেছে, নতুন একটা সেকশন করেছে, ওই সেকশনটা খুব সুন্দর। আর এই পাশেরটা আগে যেমন ছিল ওরকমই এখনও আছে, নতুন এত আলো ঠালো, খুব ভালো লাগছিল যেখানে আমি দাঁড়িয়েছিলাম, যেখানে আমার ডাক্তার বসেছিল। যাই হোক, আর একটা জলের বোতল কিনেছিলাম। হঠাৎ করে ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো, শরীরটা খারাপ করছিল তো, তাই আগেও একদিন এরকম হয়েছিল, ব্যাংকে গেছিলাম। আমি তো খুব একটা বেরোই না, কোথাও বেরোলেই না আমার শরীর খারাপ করে, কোথাও বেরোলে আমার শরীর খারাপ করে। বাজে, কি বলবো, বাজে হয়ে গেছে আমার বডিটা। আমার বডিটা কিচ্ছু অ্যাডজাস্ট হয় না। ঘরে খাও, শো, দৌ, ব্যাস মিটে গেল। একটু নর্মাল বাজারে গেলেও আমার মাথা যন্ত্রণা করে। হ্যাঁ, ধুলোতে সমস্যা হয়, রোদে সমস্যা হয়, বিচ্ছিরি বিচ্ছিরি একটা, এত বিচ্ছিরি এই হেলথ কারো না থাকা ভালো। হ্যাঁ, নর্মাল একটু ডাক্তার দেখিয়ে এসে আমার শরীর খারাপ করছে। এই এখন এসে আগে স্নান করলাম। আমি জানি যে আগে স্নান না করলে আমার শরীর আরও খারাপ করবে। আগে এসে আমি জামা কাপড় মানে হাজব্যান্ড নামিয়ে এনে দিল, যেহেতু নিচে স্নান করি, সঙ্গে সঙ্গে স্নান করে নিয়ে চার্লি চেরিকে খাইয়ে দিলাম, কারণ ওরাও তো সকাল থেকে খায়নি। তো ওদেরকে খাইয়ে বাইরে তিনটে কুকুর বসেছিল, ওদেরকে আগে একটু দিয়ে নিলাম, দিয়ে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিলাম আগে। আলু সিদ্ধ ভাত খেতে আর কত সময় লাগে, ও তাই ও এখন স্নানে গেছে, এখন অনেক বেজে গেছে, ওর আজকে অনেক দেরি হয়ে গেল, 2:21 বেজে গেছে। ওরও ঠান্ডা লেগেছিলো, দুদিন আগে জ্বর এসেছিলো। যাই হোক, তো আমার জন্য দেরি হয়ে গেল আজকে, আমার হয়ে গেছে, ওরই হয়নি, ও করছে। তো এই হলো আজকে আমার শরীর খারাপের ভাব। তো চলো, টাটা।